নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে সকালের জলখাবারে বানিয়ে ফেলুন ঝটপট চিড়ের পরোটা। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি হাফ বাটি চিড়ে নিয়েছি। দেখুন চিড়ে ঢেলে নিয়েছি। এখন এটা ভালোভাবে জল দিয়ে 2 থেকে 3 বার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। দেখুন চিড়েটা প্রথমে আমি বেছে নিচ্ছি, কারণ অনেক সময় ধানের টুকরো থাকে, এজন্য বেছে নিচ্ছি। আপনারাও পারলে একটু বেছে নেবেন। তো যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি। আপনারাও পারলে একদম পাতলা চিড়েটা নেবে। একটা মোটা চিড়ে পাওয়া যায়, সেটা কিন্তু ভালো হবে না। পাতলা চিড়েটা নিলে 2 থেকে 3 বার ধোয়ার ফলে চিড়েটা ভালোভাবে ভিজে যায়, তাতে মাখতে কিন্তু খুব সুবিধা হয়। এই দেখুন খুব পাতলা চিড়েটা নিয়েছি। এটা এখন 2 থেকে 3 বার ধুয়ে আমি জলটা প্রথমে ফেলে দেবো। আর ওই 2 থেকে 3 বার ধোয়ার ফলে চিড়েটা একদম ভিজে যাবে। এই দেখুন জলটা ফেলে দিয়েছি, চিড়েটা ভিজে গেছে। এখন হাত দিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি। রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এইভাবে যদি একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগে, একবার বানিয়ে দেখুন এই চিড়ের পরোটা খেলে কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না। তো দেখুন চিড়েটা মাখিয়ে নিয়েছি। এখন আমি দুটো সেদ্ধ আলু নিয়েছি। এই দেখুন আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এখন এই সেদ্ধ আলু চিড়ের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মাখিয়ে নিয়েছি। এখন দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও চাট মশলার গুঁড়ো মিশিয়ে এখন ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি চিড়ের সাথে। দেখুন এইভাবে মাখিয়ে নিয়েছি। এখন সবশেষে নেব আমি কিছুটা পরিমাণ আটা। আমি এখানে আটা নিচ্ছি, আপনারা পারলে ময়দাও নিতে পারেন। তো দেখুন এখন আটাও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে চিড়ের পরোটা যদি বানানো হয় তাহলে ছোট থেকে বড় সবাই খেতে পারবে, এমনকি যার দাঁত নেই সেও কিন্তু খেতে হবে। এতই হেলদি আর এতই নরম হবে, সফট হবে, সবাই খেতে পারবে। তো দেখুন বন্ধুরা, আমি আটাটাও ভালোভাবে মিশিয়ে মাখিয়ে নিলাম। এ দেখুন এখন এইখান থেকে আমি 5টে টো ভাগ করে নেব। যেভাবে আমরা রুটি পরোটা বানাই সেইভাবে আমি টো ভাগ করে নিচ্ছি। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। এই দেখুন, সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই দেখুন আমি এখানে চারটে টো বানিয়ে নিয়েছি, একটু বড় সাইজের বানিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন চাকির উপরে একটু আটা ছড়িয়ে দিয়ে একটি টো নিয়ে নিয়েছি। আর এই দেখুন এইভাবে গোল গোল পাকিয়ে আবারও ওপর নিচ আটা মাখিয়ে দেখুন হালকা চাপ দিয়ে বেলে নিতে হবে। খুব একটা জোরে কিন্তু চাপ দিলে হবে না, আর খুব হড়বড় করলেও হবে না, ধীরে সুস্থে নর্মালভাবে মেলতে হবে, না হলে কিন্তু মেলা যাবে না। দেখুন একটা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। আর চিড়ের পরোটা কিন্তু গোল একদমই হয় না, যদি আপনারা গোল দিতে চান তাহলে একটা বাটির শেপ দিয়ে কেটে নিতে পারেন। দেখুন আমি একটা গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়েছিলাম, দেখুন দিয়ে দিয়েছি। তো যখনই একটু হয়ে এসেছে তখনই ওপর থেকে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা পারলে ঘিও দিতে পারেন। দেখুন দু পিঠে দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে ভেজে নেব। এ দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। তো আপনাদের আজকের এই রেসিপি আপনার ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন এইভাবে সমস্ত পরোটাগুলো আমি ভেজে তুলে নেব। আর এটা এখন আপনারা টমেটো সস দিয়ে কিংবা এমনি শুধু মুখেও খেতে পারবেন, দুর্দান্ত স্বাদের হয়। দেখুন সমস্ত পরোটা ভেজে নিয়েছি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।